তো এরই মধ্যে দেখি একটা ভিডিওর অবস্থা এমন কাহিল, আর তার থেকে বড় কথা হইলো আজকে সকালটা এত এত পরিমাণে সুন্দর আর এত পরিমাণে ভালো লাগছে, কই আর বুঝাইতে পারুম না। অনেকটা সুন্দর লাগছে সকালটা, আর তার চেয়ে বেশি ভালো লাগছে পাখি ডাকছে, ইটি করছে, সকালবেলা মক্তবে ডাক দিছে। তো দেখাই আপনাদের ভিডিওর অবস্থাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো, মানে ঘুম থেকে উঠলাম সকাল সকাল, উইটা হারতে নাই ব্রাশটা লইছি আর আম্মু পাঠাইয়া দিল। দেখাই গেল ভিডি মুডি, মানে এই জায়গায় অনেক কিছু লাগাইছে ক্ষেতের মধ্যে, তো এগুলা দেখাইতে এগুলোর মধ্যে পানি তো আইলাম, আইলে দেখি তেমন কিছু না, পানি টানি দেওয়ার লাগবো না। তো দেখতে থাকেন। আর আজকে সকালটা এত এত পরিমাণে সুন্দর কইয়া বুঝাইতে পারবো না, আইলাম মনটার ঘুরে গেছে গা। আর আইসালে দেখি একটা ভিডিওর অবস্থা তো কাহিল। আর আপনাদের জন্য মূলত একটা দুইটা স্পেশাল, একটা না দুইটা স্পেশাল খবর আছে। তো কি সেই দুইটা স্পেশাল খবর জানতে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে এইটাই হইলো আঙ্গ ক্ষেত, মানে এই ক্ষেতের মধ্যে গতবার পেঁপে চারা মেপে চারা রইছিল পুরাটা, এবার আবার কুবায়া আর কি লাউ, তারপরে মিষ্টি লাউ এগুলা, তারপরে ডাটা এগুলা আর কি ফালাইছে। তো এগুলা দেখতে গেলো কালকে বিকালে পানি দেওয়া গেছে, তো আজকে আবার পানি টানি দেওয়া লাগবো নি, এর লেগা সকাল সকাল ঘুম থেকে উঠে দিয়ে আমার পাঠাই দিল যে দেখা পানি টানি দেওয়া লাগবো নি। তো আপনাদের একটা জিনিস দেখাই, তো দেখতে থাকেন, মানে এই জিনিসটা চিনেন নাকি, কে কে চিনেন তো কমেন্টে জানাইবেন, পরবর্তীতে আমি কইয়া দিন যে এটা কি গাছ। যদিও এগুলা রোদ উঠলে পুরাটা বোঝা যাইতো, এখন ভালো মতো বোঝা যাইতেছে না, তারপরে পরবর্তীতে আমি দেখাম। এগুলো হচ্ছে তুতমা গাছ, মানে তুতমা যে শরবত বানায় তুতমা গুলা খায় না, এই তুতমা গাছ। তো এইটুকুর মধ্যে আর কি মূলত ডাটা মাটা রইছে। আর ওদিক দিয়ে যে মূলা তারপরে টমেটো চারা মারা এদিক দিয়ে লাগাইবো, এগুলা তো লাগাই নাই, তো কালকে আনবো। দেখি যে পেঁপে গাছ এই কয়টা আছে, এগুলা বড়া পেঁপে ছিল কিন্তু এখন পেঁপে নাই, মানে সব গাছ মাছ কাইটা এই কয়টা আছে, এই কয়টার মধ্যে তাও ওই যে দু একটা দু একটা রাখছে, এগুলার মধ্যে যে দু একটা দু একটা পেঁপে আছে, তাও হালকা পাতলা পেঁপে আছে এই যে। আর এই যে এই বিডির অবস্থাটা দেখাই আপনাকে, এইটার কথাই কইছিলাম। এই দেখেন এইটার অবস্থা কি হয়েছে, মানে পিঁপড়ায় পুরাটা একেবারে শেষ কইরা দিছে। বিচ মিচি যা আছিল এইটাই কালকে দেখছি একটা বিচি উড়ছে, মানে এই যে একটা উড়ছে। আর এইটি কি অবস্থা হইছে, এইটা দেখি দুইটা উড়ছে, এই দুইটা এবার কঞ্চি মঞ্চি গাইরা দিতে হইব। এইটি দেখি কেমন হইছে, এইটা এখনো উঠে নাই। আর এইটি কালকে উঠছে ওই যে দুইটা। আর এই জায়গায় সবচেয়ে বেশি এই বিডির মধ্যে উঠছে। আর এদিক দা প্রত্যেকটা দিন হাঁস মুরগি জ্বালা এগুলা থায় না, এগুলা কোন জায়গায় দিতে হয়। এই বিড়িতেও একটা উঠছে, এই দেখেন, কিন্তু পিঁপড়ার জ্বালায় কিচ্ছু থাকে না, মানে পিঁপড়ায় সব খেয়ালায়। এই গাছে পেঁপেও আছে তিনটা। আমার ছোট ভাই দেখি ইতিমধ্যে মানে কঞ্চে মঞ্চে গায়ে দিতেছে, যদি আমি গাড়িটা দিমু এখন আর কি, তো ওটা নিয়ে আমি গাড়িটা দিয়ে আর বুঝবো না।
জিনিস খেয়ালই করি নাই, এই জায়গায় দেখি প্রচুর পরিমাণে দেখি ডাটা হইছে। তো এটি কবে জানিলা ফালাইছিল জানিও না, যদি এগুলো আঙ্গ না কি দেখি আজকে খেয়াল করে দেখি প্রচুর পরিমাণে হইছে। তো এতদিন একটা জিনিস খেয়ালই করি নাই, এখন যাইতেছে এতেছি কিন্তু কোনো সময় খেয়াল করি নাই, দেখি আজকে আমার খেতে প্রচুর পরিমাণ আর কি ধান বাইরাইছে। তো এই দেখেন প্রচুর পরিমাণ অনেক ধান বাইরাইছে মাশাআল্লাহ দিলে। তো এই দিকটা বুঝে পুরাটা হে মাথা পর্যন্ত এটা আমাকে ওই ক্ষেত, আর এদিক দিয়ে ক্ষেতের সাইড দিয়ে কলা গাছ লাগাইছে। আর তো বাসায় যায় আম্মুরে কই গেছে এইটি এইটি হইছে ভাই, আর কি করার। তো সকালে ঘুম থেকে উঠে আমারে পাঠাই দিল ওই জায়গায়, তো দেখতে থান কি করছি। তো ইতিমধ্যে দেখি হাঁস মাছ সব সাইডে দিচ্ছে, এদিক দিয়ে আমাগো হাঁস। তো এটা আমাগো আমরা গাছ, যদি আগের চ্যানেলে আমরা কাছে থেকে আমরা করার অনেকগুলা ভিডিও আছে, তো ওগুলা চাইলে দেখতে পারেন। তো এই যে এটা নারিকেল গাছ,
তো মুখ দিতে হয়, মুখ ধুয়ে দিয়ে আবার।
তো মুখ ধুইতে ধুইতে একটা জিনিস খেয়াল করলাম, দেখি ঝুড়ি ভরা প্রচুর পরিমাণে সুপারি। তো ঘরে মুখ টুক মুইসা টুইসা নিলাম। তো প্রতিদিনকার মতো সকালে আজকে একটা আপেল, প্রতিদিন সকালবেলায় আর কি একটা করে আপেল খাওয়া হয় খালি পেটে, সবাই খায়। তো আর খুশির খবর দুইটা হইতেছে যে আমি ফেব্রুয়ারি মাসে ময়মনসিংহ যাচ্ছি। তো ওই জায়গায় তো আমাদের গ্রামের ব্লগ পাইবেনই আরেকটা। আর আমার রুম ভিজিট একটা ব্লগ আসতেছে, মানে যেটা অনেকে চাইছে, তো সেইটাও দিব অবশ্যই। তো খুব তাড়াতাড়ি আর ফেব্রুয়ারি মাসে ময়মনসিংহ যাবো। এই দুইটা স্পেশাল খবরই যারা যারা পুরো ভিডিওটা দেখছেন তাদের জন্য, মানে তাদের অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন কিন্তু কমেন্টের মাধ্যমে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।